বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন private company, Bangladesh one of the top একটা প্রাইভেট কোম্পানি আরএফএল। তো আরএফএল প্রাণ আরএফএল এ তো আপনারা সকলে জানেন যে তারা প্রতি মাসে এক মাসের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রতি মাসে। তো নভেম্বর মাসে যে তারা বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে শোরুমে চাকরির জন্য, এখানে আপনারা সম্পূর্ণ এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায় নারী যারা আছেন তারাও আবেদন করতে পারবেন, শুধু ঢাকা জেলার জন্য। তো আমরা সেই বিস্তারিত বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব, কত তারিখ কিভাবে কি কি ডকুমেন্ট নিয়ে কত তারিখ কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো সেই বিস্তারিত আলোচনা আমরা কিন্তু আলোচনা করব এই বিজ্ঞপ্তির মাধ্যমে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা আপনার ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে অথবা ফেসবুক পেজে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন শোরুমে রিটেইল চেইন সেলসে কেরিয়ার করুন, হ্যাঁ, সেলস এক্সিকিউটিভ এসি, তাদের পদের নামটা হচ্ছে সেলস এক্সিকিউটিভ। তবে এখানে তারা হচ্ছে নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে। তো নারী যারা আছেন এইচএসসি পাশে নারী যারা চাকরি করতে ইচ্ছুক, তারা আপনারা শুধুমাত্র ঢাকা জেলার জন্য, অর্থাৎ শুধু ঢাকা জেলাতে আপনি যারা চাকরি আছে তারা ঢাকা জেলার যারা আছেন তারা কিন্তু আপনারা শোরুমে চাকরি করতে পারবেন, তারা আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা আরএফএল, এটা আরএফএল এর নিয়োগ বিজ্ঞপ্তি। তো শিক্ষাগত যোগ্যতা দিয়েছে তারা ন্যূনতম এইচএসসি, ন্যূনতম আপনার কমপক্ষে আপনার এইচএসসি পাস হতে হবে, সকল পরীক্ষা ন্যূনতম 2 পয়েন্ট থাকতে হবে, আবার অনার্স মাস্টার কমপ্লিট যারা আছে তারা ওই করতে পারবে। তো অন্যান্য যোগ্যতা বয়স 18 থেকে 30 হতে হবে, শারীরিক যোগ্যতা 5 ফিট 2 ইঞ্চি হতে হবে, সুঠাম দেহ সুস্বাস্থ্য অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। হ্যাঁ, প্রয়োজনীয় কাগজপাতি কি ডকুমেন্ট নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন তারা এখানে দিয়েছে সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র, এসএসসি, এইচএসসি, হ্যাঁ, রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি, এগুলা নিয়ে আপনারা এ করতে হবে। তো বাংলাদেশের যে কোনো জেলায় পুরুষদের জন্য শুধু, হ্যাঁ, যারা পুরুষ আছেন তাদের হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো জেলার এবং কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিক সম্পন্ন যোগ্য প্রার্থীদেরকে উল্লেখিত ঠিকানায় সকাল 10টায় উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো অনলাইনে তারা অনলাইনে এটা তো ওটা লাগে না, অনেকজন টেনশনে থাকে যে কিউআর কোড করে ওটা পরে ওরা ব্যবস্থা করে দেয় আর কি, হ্যাঁ, ওরা ব্যবস্থা করে দিবে এটা। তো এটা এই ছিল এই মোটামুটি বিস্তারিতগুলা। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা এই যে এসই প্রার্থীরা নিজ নিজ জাতীয় পরিচয়পত্র ধারা নিবন্ধিত সচল ডাচ বাংলা ব্যাংকের, তারপরে বিকাশ রকেট অ্যাকাউন্ট থাকা আবশ্যক, যেটার মধ্যে আপনার স্যালারি ঢুকবে। তো স্যালারিটা তারা উল্লেখ করে নাই, তো স্যালারিটা তারা উল্লেখ করে নাই এখানে।
এখানে স্যালারিটা তারা উল্লেখ করে নাই। তো এখন হচ্ছে আপনার কোন দিন কোথায় কত তারিখ সাক্ষাৎকার দিবেন। তো এখানে তারা প্রথমে দিয়ে রাখছে স্থানটা হচ্ছে গিয়ে দিনাজপুর, হ্যাঁ, 6 রাস্তা মোড়, ঈদগাহ মাঠের পাশে, পাটুয়াপাড়া দিনাজপুর, পাটুয়াপাড়া দিনাজপুর, 10ই নভেম্বর, আগামী 10ই নভেম্বর 2025 তারিখ সকাল 10টার মধ্যে আপনারা উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারে মৌখিক পরীক্ষা দিতে পারবেন। তারপর হচ্ছে পাবনা, পাবনাতে হচ্ছে পুষ্প ড্রেস সেন্টার, চতুর্থতলা, ব্রাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনা, 12ই নভেম্বর 2025 তারিখে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে সিলেট, সিলেটের ঠিকানাটা হচ্ছে RFL sales office, Hasnabila, বাড়ি নম্বর 50, রোড নম্বর 2, ব্লক F, উপশহর সিলেট, 18ই নভেম্বর 2025 তারিখে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে গিয়ে চট্টগ্রাম, RFL sales office, 225 Noor plaza, Jubilee road, hotel inn পাশের গলি, চট্টগ্রাম। এখানে চট্টগ্রামে 2 দিন, 10 এবং 24শে নভেম্বর 2025 তারিখ আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর আছে কুমিল্লা, RFL depot, Matiara, সদর দক্ষিণ কুমিল্লা, আপনার 20 তারিখে, 20শে নভেম্বর 2025 তারিখে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তারপর হচ্ছে ঢাকাতে RFL head office, Fuji tower, Uttar Badda ব্রিজের পাশে, উত্তর বাড্ডা, ঢাকা। তো RFL এই তাদের হেড অফিসে আপনারা 14ই নভেম্বর, 21 নভেম্বর এবং 28 নভেম্বর 2025 তারিখে আপনারা পরীক্ষার জন্য সকাল 10টায় এই যে এখানকার যে ডকুমেন্টগুলো দিয়েছে, সকল পরীক্ষা সিভি লাগবেই, সকল পরীক্ষা মূল সনদপত্র, HSC registration card এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি এবং হচ্ছে সিভি, এনআইডি কার্ড, এগুলো যা লাগে সবই নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা অংশগ্রহণ করবেন সকাল 10টার মধ্যে যে নির্দিষ্ট তারিখে। তো এই টোটাল 1 2 3 4 5 6, এই ছয়টা তাদের অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, এবার কম রাখছে। তো পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট ও স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। এখানে তাদের যে ডকুমেন্ট ইয়াগুলো আছে, শোরুমগুলো আছে, এই শোরুমগুলোতে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে কাজ হতে, শোরুমে চাকরি করতে হতে পারে। তো এখানে বেস্ট বাই আছে, ভিশন ইম্পেরিয়াল আছে, রিগাল ফার্নিচার আছে, দুরন্ত স্পোর্টস আছে, ওয়ালকার ফুটওয়ার মানে জুতা যেটা, বিজলি কেবলস আছে, রেইনবো পেইন্ট আছে। এই টোটাল তাদের যে 7টা ব্র্যান্ড আছে, 7টা এই ব্র্যান্ডে আপনারা ইয়া করতে হবে। এই যে কোনোটাই আপনাকে দিবে, সেখান থেকে আপনারা ইয়া করতে পারবেন, আবেদন করতে মানে চাকরি করতে হবে। এই মন মানসিকতা নিয়ে আপনাদের ইন্টারভিউ দিতে হবে। তো আবেদনের জন্য এখানে স্ক্যান করুন, এই কোডটা একটু ঝামেলা করতেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা, তার জন্য এটা খুবই করালে তারা এটা ওই করে দিবে। তো এখানে দিচ্ছে কোনো অবস্থায় উল্লেখিত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজ ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করবেন না। বিশেষত পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল 10টার মধ্যে উপস্থিত বিশেষ অনুরোধ যাচ্ছে। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত কোনো আর্থিক লেনদেন করবে না তারা বলতেছে। তো এই ইতিপূর্বে যারা প্রাণ আরএফএল কর্মরত ছিলেন এবং কর্মরত অবস্থায় আছেন তারা এই পজিশনের জন্য প্রযোজ্য নয়, তারা লিখে দিয়েছে। তো এই বিজ্ঞপ্তিটা ছিল মোটামুটি এই আপনার শোরুমে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন।
তো এটা আপনাদের সাথে নিয়ে আলোচনা করলাম বিস্তারিত। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন।